নমস্কার বন্ধুরা, এখন বাজে সকাল দশটা। সকাল দশটার সময় চলে এসেছি রান্নাঘরে। এক কাপ গরম চা খেয়ে এনার্জি নিয়ে রান্নাটা শুরু করে দেব। বাড়ির সকলেরই খুবই ঠান্ডা লেগেছে, তাই মাছের ঝোলটা একটু অন্যরকমভাবে বানাবো বলেই ঠিক করেছি। প্রথমেই মাছ ধোয়ার পর মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছি। একটা লোহার কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথমেই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথা ও লেজটা প্রথমে ভেজে নিচ্ছি, এরপর বাকি পিসগুলো ভেজে নেব। আজকের মাছের ঝোলটা একটু অন্যরকমভাবে তৈরি করেছি, খেতে দুর্দান্ত হয়েছিল। রেসিপি অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। মাছ ভাজতে ভাজতেই অপরদিকে আমি মশলাটাও রেডি করে নেব। একে একে সমস্ত মাছ ভেজে নিচ্ছি। অপরদিকে মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় দেড় চামচ মতো কালো জিরে ও এক চামচ মতো নিচ্ছি এখানে গোটা জিরে। আর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা ও পরিমাণ মতো আদা। আদা নিচ্ছি পরিমাণ মতো, আদা টুকরো টুকরো করে কেটে দিচ্ছি যাতে করে বেটে নিতে সুবিধা হয়। এইভাবে বাটা মশলা দিয়েই আজকের মাছের ঝোলটা আমি তৈরি করব। রোজকার একঘেয়েমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর ঝোল বাদ দিয়ে এইভাবে মাঝে মধ্যে কালো জিরে বাটা, জিরে বাটা, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একবার তৈরি করে ট্রাই করতে পারেন, দেখবেন খুব ভালো লাগবে। মাছ ভাজার অবশিষ্ট তেলেই একটা তেজপাতা দু আধখানা করে দিয়েছি, এক চামচ মতো কালো জিরে ও পরিমাণ মতো টমেটো দিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। কুচানো টমেটো দেওয়ার পর বেটে রাখা মিক্সিং জারের সমস্ত মশলা দিয়ে মিক্সিং জার ধোয়া জল দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপর আবারও খুব ভালো করে মশলাকে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। খুব ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়েছি। ঝোল ফুটে এলে একে একে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর মিনিট দুয়েক ফুটিয়ে নেব। অপূর্ব স্বাদের হয়, গরম ভাতের সাথে খেতে এরকম মাছের ঝোল দুর্দান্ত লাগে। রুই, কাতলা যে কোনো মাছ দিয়ে এটা তৈরি করতে পারেন, অপূর্ব স্বাদের হয়। ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়েছি। গরম গরম সাদা ভাতের সাথে আমি সার্ভ করছি। রোজকার একঘেয়েমি পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করা মাছের ঝোল বাদ দিয়ে এইভাবে পেঁয়াজ রসুন ছাড়া কালো জিরে, জিরে বাটা, আদা, কাঁচা লঙ্কার ফ্লেভারে পরিপূর্ণ মাছের ঝোল তৈরি করে খান, দেখবেন মুখে যদি স্বাদ না থাকে স্বাদ ফিরে আসবে। ধন্যবাদ।